বর্তমানে এই কলিযুগ কতটা পাপে পরিপূর্ণ হচ্ছে একবার ভাবুন, যেখানে দাঁড়িয়ে আজ প্রত্যেক সনাতনীদের শুনতে হচ্ছে যে গীতায় লেখা আছে ছেলে মায়ের সঙ্গে, ছি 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 ছি। আর এই বক্তব্য নিয়ে তোলপাড় সমস্ত ভারতবর্ষ তথা বাংলাদেশ সর্বক্ষেত্রেই। অন্যদিকে অসীম সরকারের সেই বক্তব্য কতটা সত্যি, সেই বক্তব্য এই ভিডিওর মাধ্যমে আপনারা আশা করি আপনাদের বিবেক বিবেচনা দিয়ে বিচার করলে আপনারাই বিচার করে তার সঠিক সিদ্ধান্ত নির্ণয় করতে পারবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের মতামত কমেন্টে অবশ্যই লিখে যাবেন। দেখুন।
আমি অবাক হয়ে যাই, অসীম সরকারই বা কেন বলেছিল, কি কারণে বলল? অসীম সরকার তো শুধু কোরআন উল্লেখ করে বলেনি। অসীম সরকার বলেছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো ধর্মের ধর্মগ্রন্থে যদি এই জাতীয় মানবতা বিরোধী কথা লেখা থাকে, আমি সেই ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, তাকে পুড়িয়ে দিতে পারি। হ্যাঁ, পুড়িয়েছেন আমার বাবা সাহেব আম্বেদকর মনুসংহিতা, হিন্দু ধর্মের মনুসংহিতা পুড়িয়েছেন তিনি। আমিও পড়াতে পারি এখনই। যে সমস্ত ধর্ম ধর্মগ্রন্থের মধ্যে মানবতা বিরোধী কথা থাকবে, যে সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে মানুষে মানুষে বিষ ছড়াবার কথা থাকবে, মানুষকে ভালোবাসার কথা থাকবে না, প্রকৃতিকে ভালোবাসার কথা থাকবে না, সে কথা কোনো ধর্মকথা হতে পারে বলে মানি না। আমি কেন বলেছিলাম এখানে কোরআনকে টেনেছিলাম কেন? দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো এবং ওপার বাংলার মুসলমানরা বলছে ঠিক করা হয়েছে, কোরআনেই লেখা আছে এইভাবে আল্লাহর প্রতি কটূক্তি করলে, নবীজির প্রতি কটূক্তি করলে তাকে যেখানে পাবে সেখানে মেরে দাও। দেখুন বলছে কিনা, আপনি দেখুন, দেখে নিন
তাকে আমি যেখানে পাবো সেখানে আমি হত্যা করে ফেলবো। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান। আল্লাহ পাক কোরআনে বলছেন, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। ওই অভিশপ্ত মালউন যে আল্লাহকে কটূক্তি করে, নবীকে কটূক্তি করে, তাকে তোমরা যেখানেই পাবে, যেথায় পাবে সেখানে তোমরা তাকে হত্যা করবে। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান, রাষ্ট্রের কোনো বিধান না।
কি বলছে, কি বলছে। আবার দেখুন আরেকজন মুসলমান ভাই বলছে যেটা সন্ত্রাসের বাণী হবে কিনা আপনারা বলুন। একজন মুসলমান মাওলানা বলছে কোরআনের যে কথাগুলো এটা কি সন্ত্রাসী হবে কি না? শুনুন এটা,
যেখানেই পাও, আল্লাহ কি বলছেন, যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো। বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, এটা সন্ত্রাসী আয়াত না? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, মারাত্মক কথা। এই জন্য তো তর্জমা করতে আগে ডানে বামে পুলিশ দেখতে হয়।
শুনলেন তো দোষটা অসীম সরকারের। অসীম সরকার বুকের পাটায় বল নিয়ে কথাগুলো বলেছে, দোষটা অসীম সরকারের। মৃত্যু ভয় অসীম সরকার করে না।